অন্ন জল ওঠা বাগধারাটির অর্থ আয়ু বা সময় শেষ হওয়া। অষ্টমঙ্গলা অর্থ আনন্দের রেশ থাকা অবস্থা। অকট বিকট বাগধারাটির অর্থ ছটফটানি। অকরিয়া বাগধারাটির অর্থ ধনহীন। অকাল কুসুম বাগধারাটির অর্থ অসম্ভব জিনিস। অকাল পক্ষ মানে ইচড়ে পাকা। অকাল বোধন বাগধারাটির অর্থ অসময়ে আবির্ভাব। অগত্যা মধুসূদন বাগধারাটির অর্থ অনন্যোপায় হয়ে। অগস্ত্য যাত্রা মানে শেষ বিদায়। অঙ্কুশ তাড়না বাগধারাটির অর্থ অন্তর্গত আঘাত। অজগর বৃত্তি অর্থ আলসেমি। অঞ্চল প্রভাব বাগধারাটির অর্থ স্ত্রীর প্রভাব। অনন্ত শয্যা মানে হচ্ছে শেষ শয্যা। অন্ধি সন্ধি বাগধারাটির অর্থ ফাঁক ফোকর। অপগণ্ড বাগধারাটির অর্থ অকর্মণ্য বা অপ্রাপ্তবয়স্ক। অবরে সবরে মানে কালে ভদ্রে। অলস তলস বাগধারাটির অর্থ উদ্দাম বা বাধা বন্ধনহীন। অশ্বমেধ যজ্ঞ মানে বিপুল আয়োজন। অষ্টকপাল মানে হতভাগ্য। অষ্টরম্ভা মানে কাঁচা কলা বা ফাঁকি। অসূর্য স্পর্শা বাগধারাটির অর্থ গৃহে অন্তরীণ। অস্থির পঞ্চক মানে হচ্ছে কিংকর্তব্য বিমূঢ়তা। অক্ষরে অক্ষরে মানে সম্পূর্ণভাবে। অ আ ক খ মানে প্রাথমিক জ্ঞান। অকাল কুষ্মাণ্ড মানে অপদার্থ। অন্ধের যষ্টি বাগধারাটির অর্থ অপরিহার্য অবলম্বন। অকালের বাদলা বাগধারাটির অর্থ অপ্রত্যাশিত বাধা। অক্ষয়বট মানে প্রাচীন ব্যক্তি। আগ্রম বাগ্রম মানে হচ্ছে অর্থহীন কথা। অগ্নিশর্মা মানে ক্ষিপ্ত। অঙ্গ জল হওয়া বাগধারাটির অর্থ শীতল হওয়া। অতি দর্পে হতলঙ্কা বাগধারাটির অর্থ অহংকারে পতন। অদৃষ্টের পরিহাস মানে ভাগ্যের বিড়ম্বনা। অন্তর্টিপনি মানে হচ্ছে গোপন ইশারা।